খেয়াল করুন, যখন আপনি জানাজার দোয়া পড়ছেন, জানাজার দোয়া পড়ার সময় কি বলেন? আর দোয়াউ লিহাদাল মাইয়িত, কথা কোন না কেন? আর দোয়াউ লিহাদাল মাইয়িত, এই মরা ব্যক্তির জন্য দোয়া, এই ঠিক তো? এই মৃত ব্যক্তির জন্য দোয়া। এই মাত্র দোয়া হলো মৃত ব্যক্তির জন্য, সালাম দিতে পারলেন না, এই মাত্র কবরে রাখলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাদ দিয়ার ইয়া আহলাল কবর, হে কবরবাসী জিন্দা মানুষেরা আপনাদের উপর সালাম। তার মানে এই মৃত থেকে কবরে যাওয়া পর্যন্ত এই সময়টাকে বলা হয় মৃত। এই সময়টা কি বলা হয়? মাইয়িত। এই সময়টা কি বলা হয়? মাইয়িত। তারপরেও আমি দেখাচ্ছি আপনাদেরকে এই সময়টাও মাইয়িত, এটাও এক্সেপশন হয়েছে হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দ্বারা। সুবহানাল্লাহ বলেন। এই সময় তো মানুষ কথা বলতে পারে না, মরা, শোনে কিন্তু জবাব দিতে পারে না, দেখে কিন্তু বলতে পারে না, মুখ আছে বলতে পারে না, অনুভূতি আছে সব কিছু, কিন্তু সে কিছু বলতে পারে না, নড়াচড়া করতে পারে না। এই যে ব্যাপারটা, এইটা নিয়ে হযরত ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি নিয়ে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে। যদিও আমরা বলি কবর পর্যন্ত মানুষ মরা, কবরে যাওয়ার পরে সে জিন্দা। সুবহানাল্লাহ জোরে কোন। কিন্তু ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির জীবনের ঘটনা, আপনারা লাস্টের ঘটনাটা জানেন। এটা ঘটনা বলা উদ্দেশ্য নয়। লাস্টের ঘটনা কি? ওই এক ইহুদি মহিলা, মতান্তরে এক ওহাবি মহিলা, তার বিরোধী মহিলা বলেছিল তার বকরির থোতনার পশমের দাম বেশি নাকি ইমাম আজমের দাড়ির দাম বেশি। মনে আছে এই কথাটা? এটা আমি আপনাদেরকে এর আগে ওয়াজ করেছি, ওয়াজ করে দেওয়ার উদ্দেশ্য নয়। ইমাম আজম রহমতুল্লাহ তখনই বলতে পারতেন, কিন্তু বললেন না। আমাদেরকে শিক্ষা দিলেন যে তোমরা যেন অহংকারী না হয়েও, মৃত্যুবন্ধ কমপক্ষে নিজেকে বুঝাও যে মরণটা আমার ইমানের হালে হবে না বেইমানি হালে হবে। যদি ইমানের হালে মরণ হয়ে থাকে তাহলে লক্ষ কোটি রহমতের ফেরেশতার চাইতেও আমি দামি। আর ইমানের হালে না মরা হয়ে যে বেঈমান হয়ে মরে, তাহলে ওই বকরির থোতনার পশম কেন, বকরির সাথেও তুলনা নাই, কারণ বকরি জাহান্নামে যাবে না, কিন্তু ওকে জাহান্নামে যেতে হবে। এই কারণে ইমাম আজম রহমতুল্লাহ গোপন রাখলেন, মা তুমি যতই আমার বিরোধী হও তোমার সাথে আমি রাগ করব না, তুমি আমার দাড়ি আর ওই বকরির থোতনার পশমের সাথে তুলনা করছো, করো, আমি এখানে অহংকার করব না। তবে আমি কিছুদিন পর একটু টাইম নিচ্ছি, 3 দিন পর আমি জবাব দেব। কয়দিন? কয়দিন? 3 দিন পর জবাব দেবেন ইনশাআল্লাহ। দেখা গেল 3 দিনের মধ্যে আল্লাহ পাকের দয়ায় তিনি জেলের মধ্যে শহীদ হয়ে গেলেন।
শহীদি মর্যাদা পেয়ে ইমাম আজম রহমতুল্লাহ আলাইকে নিয়ে, ইমাম আজম রহমতুল্লাহ আলাই যতগুলি মানুষের সাথে জেলে ছিলেন, অর্থাৎ তিনি কাজী হতে চাচ্ছিলেন না, তৎকালীন সরকার তাকে জোর করে জুলুম করে কাজী বানাতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন আমি সরকারি কাজী হব না, কারণ সরকারি কাজী বিচারক হলে এখানে সরকারের আন্ডারে চলতে গিয়ে হাজার রকম মিথ্যাচার করতে হবে, ওইটা করে আমি ইমান নষ্ট করতে পারবো না। সুবহানাল্লাহ জোরে কর না, এই জন্য আমি হতে পারবো না। কিন্তু তৎকালীন খলিফা জোর করে জুলুম করে তাকে জেলে পাঠিয়ে দিলেন, আপনি আমার কথা শুনবেন না, জেলে দিব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খাঁটি উম্মত, তিনি এমন এক পর্যায়ে চলে গেলেন, ওখানেই আল্লাহর কুদরত দিয়ে তিনি শহীদি মর্যাদা লাভ করলেন। এই কয়েকদিনের ভিতরে জেলখানায় যতগুলি মানুষ ছিল প্রত্যেকটা মানুষকে তিনি ওলি বানিয়েছিলেন। জেলখানা থেকে যখন বের হয়ে আসতেছেন যেন ওলিরা তার পিছে পিছে যাচ্ছে। খাটনিটা সামনের দিকে যায়, সামনের দিকে খাটনিতে ধোয়া মুছা কাফন পরিধান করা সুন্দর নুরানি চেহারার মানুষ ইমাম আজম রহমতুল্লাহ আলাই, উৎকৃষ্ট তাবেই, প্রায় সাতজন পবিত্র নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবায়ে কেরাম সাতজনের কাছে তিনি হাদিস শিখেছেন, আর 20 জন সাহাবীর সাথে তিনি দেখা করেছেন। উত্তম তাবেই, খয়রুল কুরুনের মধ্যে তিনি ছিলেন। সেই ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় বলেছিলেন, ও বৃদ্ধা মহিলা, যদি তুমি আমার কাছে জবাব চাও, আজ থেকে 3 দিন পর যদি আমার আল্লাহ দয়া করেন আমি জবাব দেব। আজকে তৃতীয় দিন দেখা যায় নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় উম্মাত, নাম হলো ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি, তিনি আজকে 3 দিনের মাথায় কাফনের কাপড় পরে খাটুনির ভিতরে আল্লাহর ওলি যাচ্ছেন, তিনি যাচ্ছেন। যাবার পথে বৃদ্ধা মহিলাটা, যদিও সে ইমাম আজমের বিরোধী ছিল, তবুও কোরআন হাদিস মন্থন করত। এ মহিলা দৌড়ে দৌড়ে পিছে পিছে আছে। ওই ইমাম আজমের লক্ষ লক্ষ ভক্তরা, তোমার ইমাম আজম কি শেষ বয়সে মিথ্যা কথা বলে গেলেন? উনি তো জীবনে কখনো মিথ্যে কথা বলতেন না। যত কিছুই হোক আমি বিরোধী হতে পারি, কিন্তু কোনোদিন তার বিরুদ্ধে বলবো না, কারণ ইমাম আজম কোনোদিন মিথ্যে কথা বলেন নাই, বলেন নাই, বলেন নাই। আজকে কেন 3 দিন আগে আমাকে আশ্বাস দিলেন আমার প্রশ্নের জবাব দিবেন 3 দিন পর? এই 3 দিন পরে তিনি তো কাফনের কাপড় পরে তিনি চলে যাচ্ছেন কবরখানায়। তাহলে আজকে তিনি লাস্টের সময়ে মিথ্যে কথা বলে গেলেন, এটা আমি সহ্য করতে পারি না। মুহূর্তের ভিতরে ইমামে আজম রহমতুল্লাহি আলাইহি ব্যাপারে হাজার হাজার মানুষ ঘোষণা দিয়েছেন। আমরা লক্ষ্য করে দেখি কাফনের কাপড় পরা রয়েছে, খাটুনি কাঁধের উপর, চারজনের কাঁধের উপর খাটুনি। ওখানে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি কাফনের কাপড় সহ আল্লাহর কুদরত দিয়ে বসে গেলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের মুর্শিদ কিবলা।
কাফনের কাপড় অবস্থায় বসে গেলেন, ডাক দিলেন, ধ্বনিত প্রতিধ্বনিত শব্দ হচ্ছে, ও বৃদ্ধা মহিলা, আমি মিথ্যে বলি নাই মা, মিথ্যে বলি নাই, আমি 3 দিন পরে আমার আল্লাহর ডাকে সাড়া দেব, এ কথা আমার মালিক আমাকে জানিয়েছিলেন। ও আমার বৃদ্ধা মহিলা মা, আমি মারা যাওয়ার আগে কখনোই বলতে পারি না তোমার বকরির চাইতে আমার দাম বেশি কিনা। ও আমার মা, এই কথা শিক্ষা দেওয়ার জন্য বললাম, আজকে আমি যদি বেঈমান হয়ে মারা যেতাম তাহলে আমার জাহান্নামে যেতে হতো, আমাকে জাহান্নামে যেতে হতো, আপনার বকরি জাহান্নামে যেত না। কাজে আমার দাড়ি নয়, আমার শরীর নয়, কোনো কিছুর মূল্য আপনার বকরির সাথে থাকতো না। আজকে আমি ঈমানের হালতে আমার আল্লাহর দয়ায় জান্নাতি মৃত্যু পেয়েছি মা। তোমার বকরি কেন, বকরির থতনার পশম কেন? আমার আল্লাহর দয়া দিয়া আমাকে রহমতের ফেরেশতার ঊর্ধ্বে আসন দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের মুর্শিদ কিবলা।
তোমার ওই বকরির থতনার পশম কেন মা? লক্ষ কোটি লক্ষ কোটি বকরির সাথে আমার এক একটা দাড়ির সাথে কোনো বকরির তুলনা নাই। কারণ আমার দাড়ি আমার নবীজির সুন্নাত ওয়াজিব দাড়ির প্রমাণ হয়ে গেছে, আমি জান্নাতি মানুষ হয়ে গেছি। এই সময়টার জন্যই আপনার প্রশ্নের উত্তর দিতে আমি অপেক্ষা করেছিলাম, এই জন্য 3 দিন সময় নিয়েছিলাম।
কথা বলা হয়ে গেল, সকলে বলতেছেন কে রে ইমাম আজম জিন্দা হয়ে গেল। দেখা যায় আস্তে করে আল্লাহর দয়ায় তিনি আবার শুয়ে পড়লেন ডান কাঁধে। উত্তর হয়ে গেল। মানুষ মারা যাওয়ার পরেও যে জিন্দা থাকে কার দয়ায়? জোরে বলেন। এলা শকুন, এই হ্যামিলনে বাসিয়ালা ইঁদুর বাদুর পাগল সব শুদ্ধ একসাথে দৌড়াবে, এগুলা নাকি মুসলমান? ইমাম আজম রহমতুল্লাহ এটাও প্রমাণ করেছিলেন যে মানুষ মারা যায় না, তিনি জিন্দা। ভুল মনে হচ্ছে না? ভুল। ইমাম আজম শহীদ হয়েছেন। কি হয়েছেন? তাহলে শহীদরা কি মরে? কোরআনের ভাষায় কি? কেবলই আয়াত বললাম, কোরআনের ভাষায় শহীদরা কি? তাহলে তাকে যদি কোনো পর্যায়ে না নেন, শহীদই মর্যাদা যদি নেন, তাও তো তিনি জিন্দা। কথা কি বোঝা যায়? এগুলি নিয়ে বাতিল ফেরকারা ভেংচি কাটে। সকল নবীগণ তাদের কবরে জিন্দা, সকল নবীগণ তাদের কবরে জিন্দা। হাদ্দাসানা আবুল জাহাম রহমতুল্লাহ আযরাক ইবনে আলী হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে আবি বুকাইর রহমতুল্লাহ আলাইহি ক্বালা হাদ্দাসানা মুসলিম ইবনু সাঈদ রহমতুল্লাহ আলাইহি আনিল হাজ্জাজ রহমতুল্লাহ আলাইহি আন সাইবিল বাদানি আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়া আহইয়াউ ইউসাল্লুনা ফি কুবুরিহিম। وفي رواية أخرى عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الأنبياء عليهم السلام والأولياء كرام الشهداء لا يموتون بل ينتقلون من دار الفناء إلى دار البقاء وهم في قبورهم يرزقون. كما قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وفي رواية أخرى في القرآن قال الله تعالى في سورة آل عمران ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. কোরআন শরীফের আয়াতের সাথে যখন হাদিস মিলে যায় তখন ওই হাদিসটা প্রসিদ্ধি লাভ করে। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? আল্লাহর হাবিব বললেন আম্বিয়াগণ, নবী রাসূল আলাইহিস সালামগণ, ওয়াল আউলিয়া কেরাম, কোরআনের ভাষায় তৃতীয় তবকা সিদ্দিক, কি সিদ্দিকিন, ওয়াস শুহাদা তৃতীয় তবকা, এই তিন সব তবকা লা ইয়ামুতুন, তারা মরে না, তারা ওয়াহুম ফি কুবুরিহিম ইউরজাকুন বাল ইয়ান্তাকিলুন মিন দারিল ফানা ইলা দারিল বাকা, but they are alive They are transfer from temporary area to permanent area. তারা জীবিত অবস্থায় তাদের কবরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খেয়ে থাকেন, তারা শুধু ট্রান্সফার করেন। অস্থায়ী জগৎ থেকে স্থায়ী জগতে ট্রান্সফার করেন।